প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সাধারণ গণিতের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে। প্রথমে আমরা আলোচনা করব ত্রিকোণমিতিকের প্রাথমিক ধারণা। যে কোনো অধ্যায়ের জন্য প্রাথমিক ধারণা একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। যে কোনো অধ্যায়ের যদি আমরা প্রাথমিক ধারণাগুলো কি করতে পারি, আয়ত্তে আনতে পারি, তাহলে সেই অধ্যায়ের প্রত্যেকটি অঙ্ক আমাদের জন্য সমাধান করতে কি হয়, সহজ হয়। সেই ধারাবাহিকতা যদি আমরা সামনের দিকে এগিয়ে যাই, তাহলে প্রথমে আমরা ত্রিকোণমিতি শব্দটিকে একটু বিশ্লেষণ করব। ত্রিকোণমিতি এই শব্দটি মূলত গ্রিক শব্দ। গ্রিক শব্দ ত্রি অর্থ তিন, ঘন অর্থ ধার, আর মেট্রন অর্থ পরিমাপ। তাহলে এই তিনটি শব্দের সমন্বয়ে কি গঠিত? এই ত্রিকোণমিতি মূলত ত্রিভুজের কোণ এবং তার যে বাহু আছে সেই বৈশিষ্ট্য নিয়ে কি করে আলোচনা করে। তাহলে এই ত্রিকোণমিতি সব মূলত এই সমকোণী ত্রিভুজের বাহু এবং কোণ নিয়ে কি করে আলোচনা করে। যদি আমি শুরুতে একটি সমকোণী ত্রিভুজের কথা বিবেচনা করি, যদি ABC একটি সমকোণী ত্রিভুজ হয়, এই যে লম্ব এবং ভূমি, লম্ব এবং ভূমি যে জায়গায় মিলিত হয় সেটা হচ্ছে 90 ডিগ্রি বা এক সমকোণ। অতএব যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। এই সমকোণী ত্রিভুজের বিপরীত বাহুকে বলে এখানে অতিভুজ। তাহলে এই ত্রিভুজের এই সমকোণ ছাড়াও এ এবং সি দুইটি কোণ আছে। এই দুইটি কোণ মূলত এখানে সূক্ষ্মকোণ। যদি দুইটি কোণ সূক্ষ্মকোণ হয় তাহলে এই দুইটি বাহুর অবশ্যই নাম আছে। যেমন এর সমকোণী ত্রিভুজের সমকোণের যে বিপরীত বাহুটা আছে নাম অতিভুজ, সেই অনুপাতে কিন্তু আমাদের এ বি এবং বি সি অবশ্যই নাম আছে। তাহলে যদি আমরা এই সি কোণকে এই থিটা কাউন্ট করি, তাহলে এই সি কোণ থিটা সূক্ষ্মকোণ, কারণ এ এবং সি সূক্ষ্মকোণ, এই থিটা সি সূক্ষ্মকোণের সাপেক্ষে, অতএব এই সূক্ষ্মকোণের সাপেক্ষে এ বি যে বাহুটা আছে এখানে নাম হলো কি লম্ব। এ বি নাম কি লম্ব বা বিপরীত বাহু, লম্ব বা বিপরীত বাহু। এবং এই সূক্ষ্মকোণের সংলগ্ন আমরা যে কোণটাকে সূক্ষ্মকোণ কাউন্ট করছি, এই সূক্ষ্মকোণ সংলগ্ন বিসিটা যা আছে এর নামটা কি, বিসি নাম হচ্ছে ভূমি ভাজক।
সন্নিহিত বাহু, ভূমি বা সন্নিহিত বাহু। কিন্তু শিক্ষার্থী বন্ধুরা, অতিভুজের কিন্তু আর কোনো বিকল্প কোনো নাম নেই, অতিভুজ অতিভুজই। এখন কিন্তু এই যে ভূমির আরেক নাম বিপরীত বাহু, সরি সন্নিহিত বাহু, এবং লম্ব আরেক নাম কি আছে? বিপরীত বাহু। এটা হলো এই সি কোণের সাপেক্ষে। অনুরূপভাবে যদি আমরা এই এ কোণটাকে আমরা কি করি, সূক্ষ্মকোণ কাউন্ট করি, জানি আমরা যদি আমরা এটাকে সূক্ষ্মকোণ কাউন্ট করি তাহলে এটা কি হবে, এর বিপরীত বাহুটা আছে, এই বাহুটা এটা হবে কি লম্ব, লম্ব বা বিপরীত বাহু, লম্ব বা বিপরীত বাহু। এবং এই সংলগ্ন যে বাহুটা আছে এখানে এবি, এর নাম হবে কি আছে? ভূমি, ভূমি বা কি সন্নিহিত বাহু, ভূমি বা সন্নিহিত বাহু। তাহলে আমাদের এই ত্রিকোণমিতিতে ত্রিভুজের যে বাহুগুলো এবং কোণের যে বৈশিষ্ট্য সেগুলো আমরা কি করলাম, জানতে পারলাম। এখন এই ত্রিকোণমিতিতে আমাদের যে সূক্ষ্মকোণ, যদি আমরা থিটাকে সূক্ষ্মকোণ কাউন্ট করি, যে কোনোকে আমরা এই যে সি কোণকে বা এ কোণকে যাই কাউন্ট করি না কেন, এই সূক্ষ্মকোণের সাপেক্ষে আমাদের কি আছে, ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত আছে। সেগুলো কি? সেগুলো হচ্ছে sine theta, sine theta, cos theta, tan theta, cot theta, cosec, sec theta এবং কি কোসেক থিটা। এই sine, cos, tan, cot, sec, cosec এই ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত আমরা কি করব, ধারাবাহিকভাবে মুখস্থ করব। এখন এই ছয়টি সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাতের কিছু বৈশিষ্ট্য আছে। প্রথমে যে বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় তাদের মধ্যে বিপরীত সম্পর্ক। তাদের মধ্যে প্রথম যে সম্পর্ক আছে সেটা হইতেছে বিপরীত সম্পর্ক। বিপরীত সম্পর্ক, বিপরীত মানে কি? যে কোনো একটা বিপরীত। এখানে আমরা সাইনকে প্রথম কাউন্ট করি যে সাইন থিটা সমান 1 by cosec theta, 1 by cosec theta, বা এই কোসেক থিটা সমান 1 বাই সাইন থিটা। অতএব এই সাইন এবং কোসেক কি আছে বিপরীত সম্পর্ক। আমরা সাইন মানে হচ্ছে 1 বাই কোসেক, কোসেক মানে 1 বাই কি আছে সাইন। তারপর যদি আমরা এখানে কাউন্ট করি যে cos, cos theta সমান 1 বাই sec theta এবং এই sec theta সমান 1 বাই One by cos theta. অনুরূপভাবে যদি আমরা টেনের দিকে আগাই, টেন থিটা সমান one by cot theta, cot theta সমান ওয়ান বাই টেন থিটা। একইভাবে যদি আমরা সেকে তো আগে কাউন্ট করছি, সেক আমরা কাউন্ট করছিলাম সেক থিটা সমান ওয়ান বাই কস থিটা বা কস কত? One by sec theta. তাহলে এই হলো এদের মধ্যে বিপরীত সম্পর্ক। তাহলে আমরা যেটা বুঝতে পারলাম, এই যে সাইনের যে সম্পর্ক বিপরীত সেটা কার সাথে? কোসেকের সাথে। কসের যে সম্পর্ক বিপরীত সেটা কার সাথে? সেকের সাথে। টেনের যে সম্পর্ক বিপরীত কার সাথে? কটের সাথে। এ হলো এদের মধ্যে বিপরীত বিপরীত সম্পর্ক। এখন যদি আমরা আরেকটু সামনের দিকে আগাই, তাহলে এই যে ত্রিকোণমিতিক ছয়টি অনুপাতে টেন এবং সাইন কেবলমাত্র এই দুইটির বিপরীত ছাড়াও আরো দুইটি সম্পর্ক আছে, সেটা হলো সূত্রের সম্পর্ক। টেন থিটা সমান sine theta by cos theta এবং এই কট থিটা সমান cos theta by sine theta. Tan এবং কটের বিপরীত সম্পর্ক ছাড়া এই দুইটি সাধারণ সূত্রের সম্পর্ক লক্ষ্য করা যায়। এখন যদি আমরা আরেকটু সামনের দিকে আগাই, তাহলে কিছু গুরুত্বপূর্ণ আমরা এখানে কি পাই? সূত্র এখানে পাই। যেমন এই প্রথম যে আছে এখানে সাইন এবং কি আছে? কস, এদের বর্গের সমষ্টি কত হয়? ওয়ান। যেমন যদি আমরা এটা মুছে দেই, যদি লিখি সূত্রের স্বাভাবিক প্রথম যে গুরুত্বপূর্ণ সূত্র এক নম্বর কাউন্ট করলে sine square theta plus cos square theta সমান কত? ওয়ান। সূত্র এখানে কি? ওয়ান। এটা আমরা কি করবো? মুখস্থ করব। এই সূত্র থেকে আমরা আরো দুইটি সূত্র এখানে পাই। যদি আমরা শুধু সাইন কে কি করি, আমরা বামে রাখি, sine square theta সমান ওয়ান এর প্লাসের কস সমান চিহ্নের ডানে আমরা লিখে হবে কি? মাইনাসের কস স্কয়ার থিটা। এবং যদি আমরা এখানে কস স্কয়ার কে বামে রাখি, one minus sine square theta. অতএব এই sine square theta plus cos square theta one থেকে আমরা এই দুইটা কি পাই? সূত্র এখানে পাই। একইভাবে যদি আমরা দুই নম্বর সূত্রকে কাউন্ট করি, আমরা জানি যে sec square theta minus tan square theta সমান কত? ওয়ান। সেই একইভাবে যদি আমরা এখানে sec square theta বামে রাখি, ওয়ান প্লাস কত? Tan square theta. যদি আমরা এই মাইনাস টেনকে আমি একটু ভাঙ্গিয়ে করি, মাইনাস টেন থিটা বামে রাখলে one minus sec square theta, এখানে আছে মাইনাস, আমরা কি উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা যদি আমরা গুণ করে দিই, tan square theta, tan square theta সমান তাহলে আমরা এখানে মাইনাস গুণ করলে মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, আমরা প্লাসটাকে আগে আগে লিখলে sec square theta minus 1। তাহলে এইটা এবং কি আছে এইটা ভাঙিয়ে পাইলাম আমরা sec square theta সমান 1 plus tan square theta, tan square সমান কত পাইছি আমরা sec square theta minus 1। সর্বশেষ যে সূত্রটা আছে সেটা হইতাছে cosec square theta minus কত cot square theta সমান কত আছে 1। একইভাবে যদি আমরা এখানে পক্ষান্তর করে লিখি cosec square theta সমান 1 প্লাস cot square theta, অনুরূপ কাজ করলে মাইনাস cot square theta সমান 1 মাইনাস কত cosec square theta, অতএব মাইনাস দ্বারা গুণ করলে cot square theta সমান আগে হবে আমাদের cosec square theta মাইনাসের কি 1। অতএব এদের মধ্যে যে তিনটি গুরুত্বপূর্ণ সূত্র, সেই সূত্র তিনটা আমি কি করলাম আয়ত্তে আনলাম। এছাড়াও যদি আমরা এই সমকোণী ত্রিভুজে ABC সমকোণী ত্রিভুজে আমরা অষ্টম শ্রেণীতে যে সমকোণী ত্রিভুজের পিথাগোরাস যে ব্যক্তি ছিল গণিতবিদ, তিনি একটি সূত্র কি করছেন, প্রতিষ্ঠা করেছেন বা আমাদেরকে অবগত করেছেন যে আমরা জানি যে সমকোণী ত্রিভুজের পিথাগোরাস সূত্রটা অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখন যদি আমরা এই চিত্রের সাথে আমরা এটাকে কম্পেয়ার করি, তাহলে এখানে এবি এখানে কি অতিভুজ, এ সরি এখানে এসি এখানে কি অতিভুজ, লিখতে পারি আমরা এসি স্কয়ার সমান লম্ব, আমরা এটাকে কাউন্ট করলে এবি স্কয়ার প্লাস ভূমি কত বিসি স্কয়ার। অতএব এই পিথাগোরাসের সূত্রের সাথে যদি আমরা এই চিত্রটা কি করি তো তুলনা করি, তাহলে আমরা পাই এসি স্কয়ার সমান AB square plus BC square. এখন এই সূত্রটাকে ভাঙ্গিয়ে যদি আমরা শুধু অতিভুজের মানটা কাউন্ট করি, শুধু অতিভুজ সমান এখানে আছে বর্গ, এই বর্গটা উঠলে মূলত এখানে কি হয় বর্গমূল হয়। আমরা সকলে জানি যে A B square plus BC square. অতএব শুধু অতিভুজ সমান বর্গমূল লম্ব স্কয়ার প্লাস কি আছে ভূমি স্কয়ার, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এই অতিভুজ ছাড়াও আমাদের অঙ্কের স্বার্থে অঙ্কের প্রয়োজনে লম্ব এবং ভূমির মান বের করতে বলে। যদি আমরা শুধু লম্বকে কাউন্ট করি A B square plus BC square সমান এসি স্কয়ার, যদি আমি শুধু লম্বকে এখানে কাউন্ট করে লম্ব রাখি এ বি স্কয়ার সমান AC square minus BC square.
তাহলে সেই অতিভুজের মতো শুধু আমরা লম্বকে কাউন্ট করলে এই বর্গমূল এখানে বর্গমূল হবে এসি স্কোয়ার মাইনাস কি বিসি স্কোয়ার। অনুরূপভাবে যদি আমি কি করি, শুধু এখানে এই ভূমি বের করি, শুধু এই বিসি স্কোয়ার সমান কত হবে? AC square minus A B square। অতএব এই শুধু বিসি কে কাউন্ট করলে বর্গমূল of AC square minus A B square। এই হইতাছে এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আজকে কি করলাম আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি এখানে আমরা কিছু এখানে আরো কিছু নিয়ম এখানে আছে, অবশ্য ভিডিওটা একটু লং হইতেছে। এই চিত্রের সাথে আমাদের আরেকটু আমরা পরিচিত হব কিভাবে। আমরা জানি তিন ব্যক্তির নাম শুনছি, লতি, ভূতি, লঘু। দেখি লতি, ভূতি, পরে কি লঘু। লতি, ভূতি, লঘু, আমরা এই তিন ব্যক্তির নাম সকলে শুনছি। ধরবেন এই তিন ব্যক্তির নাম আমরা এখন কি করলাম, মুখস্থ করলাম। লতি, ভূতি, লঘু। লতি আমরা করছি sine, cos, tan, cot, sec, cosec, ভালো। এখন এই লতির সাথে যে সম্পর্কটা সাইন, লতে কি এখানে লম্ব আর তিতে কি অতিভুজ। এখানে এই যে ভূতিটা আছে, ভূতে কি ভূমি, তিতে কি অতিভুজ। আচ্ছা, লতে কি লম্ব, ভূতে কি ভূমি, সহজ কথা। এখন যে সম্পর্কটা আমরা লতিকে কাউন্ট করব সাইন ধরে, সাইন থিটা, সাইন থিটা, এই যে সাইন থিটা, সাইন থিটা কি আছে তা লতি লম্ব বাই অতিভুজ। এখন জানি আমরা কিন্তু সাইনের যে বিপরীত কুসেক, তাহলে কুসেকটা কি হবে? অতিভুজ বাই ভূমি, বিপরীত অতিভুজ বাই লম্ব। কারণ সাইন যদি লতি হয় লম্ব অতিভুজ হয়, কুসেকটা কি হবে? অতিভুজ বাই লম্ব। এখন কসটা কি? ভূতি, কস থিটা কি ভূতি, ভূতে কি ভূমি, তিতে কি অতিভুজ। এখন কসের যে বিপরীত কি জানি আমরা সেক, তাহলে এই সেক থিটা কি হবে? অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। এখন যদি আমরা আসি সর্বশেষে আসি লঘু, লতে কি লম্ব, অতএব এই সম্পর্ক টেন সাথে টেন থিটা। লঘু, লতে কি লম্ব আর ভূতে কি ভূমি। এখন টেনের যে বিপরীত সম্পর্ক কার সাথে? কটের সাথে, কট থিটা। তা কটটা কি হবো? ভূমি বাই লম্ব লিখতে পারি, ভূমি বাই কি লম্ব। তাহলে এই লতি ভূতি লঘু থেকে আমরা প্রত্যেকের যে বৈশিষ্ট্যগুলো আছে sine, cos, tan, cot, sec, cosec, প্রত্যেকটা কি করলাম, ধারণা নিয়ে আসলাম। এই সকল বিপরীত এবং সূত্রের সম্পর্কগুলো যদি আমরা কি করতে পারি, আয়ত্তে আনতে পারি, তাহলে এই অধ্যায়ের প্রত্যেকটা অঙ্ক আমাদের জন্য কি হবে, সমাধান করা খুবই সহজ হবে। আজকে আমরা ত্রিকোণমিতিকের বেসিক বা প্রাথমিক যে আলোচনা আছে সেটা কি করলাম, নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক কি করব, সমস্যার সমাধান করব। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।